নিষিদ্ধ যদি করতে হয়, আমার মুখ চেপে ধরো। সর্বপ্রথম তুমি আমার নাক চেপে ধরো। আমি এমনিতেই নিঃশেষ হয়ে যাব। তবু মাজারের ওই মানুষকে শ্বাস নিতে দাও। গান বাজনা হারাম করো না কো তুমি। তবু কোরআনের আয়াত শুনতে দাও। নিষিদ্ধ করো না কো মাহে রমজানের ইফতার। তোমার রোজা, তোমার সোয়াব, তোমার নামাজ, তোমার বেহেস্ত, তোমার কাছে রাখো চিরযতনে। আমার মন্দির, আমার পুজো, আমার জন্মাষ্টমী, আমার রাখী পূর্ণিমা আমার কাছে চিরদীপ্তিময়। নিষিদ্ধ করবে কি চন্দ্র সূর্য? নিষিদ্ধ করবে কি মেঘ বৃষ্টি আর জ্যোৎস্নার রাত? নিষিদ্ধ করো না কো সকাল সন্ধে আর মিলনের রাত। নিষিদ্ধ করো না কো পাখির কিচিমিচির আর কোকিলের কুহুগান। আমি বাংলার হিন্দু, আমি বাংলার খ্রিস্টান। নিষিদ্ধ যদি করতে হয়, আমার মুখ চেপে ধরো। সর্বপ্রথম তুমি আমার নাক চেপে ধরো। আমি এমনিতেই নিঃশেষ হয়ে যাব।